কি ওরে বাবা, কে ফোন করলো? হ্যালো, হ্যাঁ
কাকিমা শুনুন শুনুন শুনুন, টাকাটা নিয়ে চলে যাচ্ছেন যে। এই চুপ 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 চুপ, কি ব্যাপার, তুমি লোকটা টাকা পড়ে গেল তুমি নিয়ে চলে যাচ্ছ কেন? ও দাদা দাদা শুনুন শুনুন শুনুন, লোকের টাকাটা দিয়ে দাও।
এই চুপ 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 চুপ
শুনুন শুনুন শুনুন,
চুপ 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 চুপ।
ও দাদা বলছি আমার মানে টাকা ভাই আমাকে দিতে চাইছে না।
আচ্ছা, হ্যাঁ আমাকে বলছেন? বলুন কি হয়েছে, কিসের টাকা বলুন তো, আমি তো বুঝতে পারলাম না।
ও পয়সাটা চাইছে হা ভাব করে, কেন আমি দেবো? এই যে হা ভাব বলছে, হা ভাব হা ভাব।
ও এই ব্যাপার, দেন দেখি টাকাটা, আমি এক্ষুনি সমস্যার সমাধান করে দিচ্ছি আপনাদের। ভাগাভাগির ব্যাপার তো, একটুখানি দাঁড়ান। এই তো, এই নেন, এটা ধরুন, এটা ধরুন, তাহলে সমস্যার সমাধান হয়ে গেল।
দাদা সত্যি কথা বলতে টাকাটা কিন্তু আপনারই ছিল।
আমার টাকা মানে? যা বাবা, আমার টাকা পকেট থেকে পড়ে গেছে। <laughs> আমার আমার কুড়ি টাকা কি হলো?